আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের জ্যাকেট, সোয়েটার, গেঞ্জি, বেবি স্যুট এবং ভালো মানের নতুন জ্যাকেট দরকার তারা যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। দেখেন এই বছর একদম নতুন এই মার্কাটা আসছে। এগুলো হচ্ছে জ্যাকেট বড়দের, 0 একবারে 15 বছর থেকে প্রাপ্তবয়স্কদের। এগুলো হচ্ছে আপনার বেবি স্যুট, একদম নতুন। এটা হচ্ছে বেলভেট, দেখেন বেবি স্যুট, বয়েজ জ্যাকেট, এটা হচ্ছে বয়েজ জ্যাকেট, এটা হচ্ছে বড়দের জ্যাকেট, এটা হচ্ছে কোটি, হচ্ছে বেবি স্যুট। যাদের দরকার তারা যোগাযোগ করতে পারেন। একদম নতুন মাল এসছে আমাদের দোকানে, যাদের দরকার তারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। এই দেখেন জ্যাকেট কত সুন্দর, একদম ভালো মানের জ্যাকেট চলে আসছে। আপনারা দেখেন কত সুন্দর জ্যাকেট, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করেন। যাদের বড়দের জ্যাকেট দরকার ভালো মানের তারা যোগাযোগ করে নিতে পারেন। একবারে নতুন মাল ঢুকছে, দেখেন জ্যাকেট একবারে ফ্রেশ কোয়ালিটি, কালারফুল, দেখেন কত সুন্দর কালার। এছাড়া এই যে আপনার বেবি স্যুট আছে, জ্যাকেট আছে, কোটি আছে, কাঁথা কম্বল আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক মাল ঢুকছে। আপনারা যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করে আপনার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। কাঁথা কমফোর্ট থেকে শুরু করে জ্যাকেট, বেবি স্যুট, সোয়েটার, আপনার কোটি, কোট, ট্রাউজার, বেলভেট, লেডিস বেলভেট, বেলভেট কম্বল, সব ধরনের মাল আপনারা এখানে পাবেন। দেখেন এমন কোনো মার্কা নেই নাই, নিউ এজ থেকে শুরু করে রয়্যাল লায়ন, গ্রিন পয়েন্ট সব মার্কা আছে। এই যে ভিউয়ার্স দেখেন, 64 জেলাতে আপনারা মাল নিতে কন্ডিশনের মাধ্যমে যোগাযোগ করুন আমার দেওয়া নাম্বারে। আমাদের দোকান অবস্থিত ঢাকা সদরঘাটে।